এখন নোমান কার্ডের গাড়িগুলো দেখাবো। এতক্ষণ দেখাইছি মনির কার্ডের গাড়িগুলো, এখন দেখাবো নোমান কার্ডের গাড়িগুলো।
নোমান কার হাট। হ্যাঁ, এখন শুধু K R forty two, K R forty two.
এখন সব কেয়ার বডি টু, সব সব কেয়ার বডি টু।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
তিনের মডেল, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল।
তিনের মডেল, এগারো সিরিয়াল,
হ্যাঁ, এটা ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। এটা কিন্তু ওয়াশ পলিশ করা হয়নি, দেখছেন রাফ কাটা হয়েছে, রাফ না পলিশ করা হয়নি, যার কারণে মাইট মাইটটা মেট পেটটা মনে হইতাছে।
ফাইভ ডোর নিচে ফ্লোর গাড়ি। হ্যাঁ, রাফ কাটা হয়েছে, পলিশ কাটা হয় নাই। পলিশ ছাড়াই দেখেন গাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ, ভিতরটা যদি আমরা দেখি, দেখেন ভিতরটা গেলাম একদম ফ্রেশ, সিট কভার থেকে শুরু করে ড্যাশবোর্ড এবং ক্রসগুলো অরিজিনাল। এবং আমরা যদি এই পাশটা দেখি, দেখেন ওই পাশে দরজা আছে গেলাম ফাইভ ডোর, খুবই সুন্দর একটা গাড়ি, তিনের মডেল, নিচে ফ্লোর, ফাইভ ডোর গাড়ি। চাকার গ্রিপটি দেখেন এখনো নষ্ট হয় নাই, প্রত্যেকটা সাইড ভালো আছে। যারা এই ধরনের ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, নোয়া কেআর ফোর্টি টু নিচে ফ্লোরের গাড়ি, দোয়েল এসি করা, সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন নোমান কার হাটে। ভাবনার থেকেও কম দামে পাবেন ইনশাল্লাহ আশা করি। দেখেন প্রত্যেকটা সাইড ভালো আছে, ফাইভ ডোর, নিচা ফ্লোর, কেআর ফোর্টি টু, এবং প্রত্যেকটা চাকা পেলাম ভালো অবস্থা আছে। আসবেন দেখবেন। আবার চার মডেল, পনেরো সিরিয়াল,
আবার এটা চারের মডেল, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল। এটা তিন বডি গাড়ি, ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি।
হ্যাঁ tin body, tin body five door নিচা ফ্লোরের গাড়ি। দেখেন এই গাড়িটা আপনারা নিতে পারেন, চারের মডেল, পনেরো সিরিয়াল, প্রত্যেকটা সাইড করলাম ভালো আছে। দেখেন সিট কাভার, ড্যাশবোর্ড ফুললি ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। আসেন দেখেন খুঁটি দরজার স্টিকার গুলা এখনো পর্যন্ত আছে, তার মানে ব্যবহার হয়েছে খুব কম, এখনো কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। আর মনির কারহাটে নোমান কারহাটে তো মায়ের অ্যাক্সিডেন্ট গাড়ি ওঠে না।
না, আমরা কোনো কোনো সময় মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা গাড়ি উঠাই না,
হ্যাঁ, নামানার সিএনজি করা কোনাগুলা করলাম অরিজিনাল আছে। দেখেন সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থায় আছে। একটু ওয়াশ পলিশের কাজ আছে, আমার ভাই চাইলেই করাই দিবে ইনশাল্লাহ, আপনারা না চাইলেও করাই দিবে।
এগুলো করাই দিব। যখন আমরা কথাবার্তা হইব কথাবার্তা হইব তখন আমরা এগুলো এমনি করাই দিব।
হ্যাঁ, অরিজিনাল নিচে ফ্লোরের গাড়ি, দেখেন অরিজিনাল কালার। এই পাশটা দেখি, এই পাশটা দেখেন, এই পাশটা গুলো অনেক সুন্দর, অনেক ভালো আছে, টিভি টুবি সবকিছু লাগানো আছে। খালি নিবেন আর চালাইবেন, আসবেন দেখবেন নিবেন চালাইবেন, কাজ থাকলে আমার ভাই করে দিবে। ভাই মডেল চার, হ্যাঁ
দুই হাজার চারের মডেল, চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজপত্রগুলো চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, প্রাইস কত?
এটার দাম চাইছি আমি নয় লাখ দশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা কমায় রাখবো, আট লাখ নব্বই।
কত রাখবেন? তার মানে আট লাখ নব্বই।
আট লাখ নব্বই এর মধ্যে টুকিটাকি যা কাজ আছে আমি কাজগুলো কইরা ফ্রেশ করে হাতে তুলে দিব।
হ্যাঁ, আমাদের পাশে গেলাম আরেকটা গাড়ি আছে, চারের মডেল, ফোর ডোর, ফোর ডোর,
আর এটা আর এটা চারের মডেল, এটা চারের মডেল, এটা ফোর ডোর গাড়ি। ওটা ছিল ফাইভ ডোর, এটা হলো ফোর ডোর। হ্যাঁ, ফোর ডোর গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল।
এই গাড়ির কাগজপত্র এটাও চব্বিশ ছাব্বিশ, না চব্বিশ পঁচিশ,
হ্যাঁ দেখেন এই গাড়িটা গুলো বডিটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ, চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
ভিতরটা আমরা দেখি, দেখেন ড্যাশবোর্ড থেকে শুরু করে সিট কাভারটি ভালো অবস্থায় আছে, প্রত্যেকটা সাইড ভালো এবং চারের মডেল দশের রেজিস্ট্রেশন গাড়ি, বাজেট কমে চাইলে এই গাড়িটা দেখতে পারেন। যাদের একটু বাজেট কম এই গাড়িটা দেখতে পারেন। চারের মডেল দশের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের গাড়ি। হ্যাঁ দেখেন খুব সুন্দর গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, কিন্তু বোতলটা কালো। অনেকে ভাবতে পারেন এটা এলপিজি করা, না এটা সিএনজি করা, সিএনজি করা। চাকাটি ভালো আছে, বডিটা একদম টানা বডি। এবং প্লাস আমরা যদি ভিতরটা একটু দেখি, দেখেন ভিতরটা আরেকবার দেখাই দিলাম, খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। আসেন, প্রত্যেকটা চাকা দেখেন ফোর সিএম এর চাকা। মনির ভাই এটা মডেল চার রেজিস্ট্রেশন দশ।
ভাই চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্র চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ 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 এই গাড়িটার প্রাইস কত?
এটা ফোর ডোর গাড়ি, এটা সাত লাখ ষাট হাজার টাকা।
সাত লাখ ষাট।
জি, এটাও তিরিশ হাজার কমায় রাখবো, সাত লাখ তিরিশ।
কত রাখবেন? সাত লাখ তিরিশ।
সাত লাখ তিরিশের মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা পাঁচের মডেল, কেয়ার বডি টু পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল।
পাঁচের মডেল, তিপ্পান্ন সিরিয়াল।
এটা নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোর গাড়ি, এটা জিএল গাড়ি।
হ্যাঁ জিএল গাড়ি, পাঁচের মডেল, তিপ্পান্ন সিরিয়াল।
জি,
দেখেন গাড়ি একেবারে ওভারঅল ফ্রেশ, আর কোনো কাজ কাম নাই, শুধু স্টিকার লাগান লাগবো, চালাইবেন আর চালাইবেন, গ্যাস ভরবেন চালাইবেন। দেখেন প্রত্যেক সাইড ভালো, কুড়িগুলো অরিজিনাল, প্লাস লক করা আছে। আমি ওই পাশে দেখাই ইনশাল্লাহ। দেখেন জিএল গাড়ি, জিএল গাড়ি, নাম্বার প্লেটটা দেখেন, সামনে পাঁচ পিছনে ছয়, মাঝখানে চারটা তিন। দেখেন সামনে পাঁচ পাঁচ ছয়, মাঝখানে চারটা তিন, খুব সুন্দর একটা নাম্বার। এই নাম্বারটা গুলো অনেক সুন্দর,
ভালো কথা তো, পাঁচ প্রথমে পাঁচ, শেষে ছয়, আর মাঝখানের গুলো সব তিন।
ছয়। হ্যাঁ দেখেন এটা গুলো সিএনজি করা, সিএনজি তে কনভার্ট করা, কোনাগুলা অরিজিনাল অবস্থায় আছে এবং সিলিং থেকে শুরু করে সব একবারে ভালো অবস্থায়, খুবই ভালো, প্রত্যেকটা চাকা ভালো। প্লাস এই পাশটা যদি আমরা একটু দেখি, দেখেন এই পাশটা জিএল গাড়ি এবং দেখেন স্টিকার অরিজিনাল, ঝুড়িগুলো অরিজিনাল, প্রত্যেকটা সাইড করলাম ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, চালাবেন, এই সুন্দর গাড়িগুলো আপনারা ক্রয় করবেন মনির কার হাট এবং নোমান কার হাট থেকে। দেখেন চাকাগুলো একদম নতুনের মতো। মনির ভাই মডেল পাঁচ,
ভাই পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল।
হ্যাঁ
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো চব্বিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এই গাড়ির প্রাইস কত?
এই গাড়ির প্রাইস রাখছি আমি নয় লাখ টাকা।
কত রাখবেন?
এটা বিশ হাজার টাকা কমায় রাখবো, আট লাখ আশি।
তার মানে আট লাখ আশি।
আট লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি সব করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কিন্তু জিএল গাড়ি, আবার একটা জিএল গাড়ি, আবার একটা জিএল গাড়ি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
জিএল গাড়ি, আবার একটা জিএল গাড়ি, মডেল তেরো সিরিয়াল।
ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল। এটার কাগজপত্রগুলো চব্বিশ পঁচিশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, জিএল গাড়ি।
হ্যাঁ চব্বিশ পঁচিশ, ফাইভ ডোরের গাড়ি, নিচা বলার গাড়ি। এই দেখেন জিএল গাড়ি, এখানে করলাম সুইচ আছে এবং ভিতরটা করলাম ভালো, খুবই ভালো অবস্থা আছে। প্লাস এই পাশটা দেখেন দরজার স্টিকার গুলো এখন আছে, প্রত্যেকটা স্টিকার এখন আছে, সিট কভারটি নতুন পর্যায়ে আছে, খালি আসবেন দেখবেন চালাইবেন। চাকাটি ভালো আছে। এই পাশটা যদি আমরা দেখি, দেখেন এই পাশটা সুন্দর। ছয়ের মডেলের গাড়ি মানে আনকমন গাড়ি, খুবই রিয়ার পাওয়া যায়, খুব কম পাওয়া যায় ছয়ের মডেলের গাড়ি। যারাই এই ছয়ের মডেলের গাড়ি কিনবেন চলে আসবেন ডাইরেক্ট মনির কার হাট এবং নোমান কার হাটে। প্রত্যেকটা চাকা ভালো, স্টিকার লাগানো আছে। প্লাস এই পাশটা দেখেন, এই পাশটাও গেলাম অনেক সুন্দর। আসতে পারেন, আসতে পারেন, ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই আপনারা এখানে আসবেন, মনির কার হাট এবং নোমান কার হাট। বাস্তবতার সাথে মিল রেখে ইনশাল্লাহ আমাদের মনির ভাই ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। কেন আসবেন আমার মনির ভাইয়ের কাছ থেকে শোনেন, কাজ যা থাক করাই দিবে।
হ্যাঁ, এটা ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সিলভার কালার গাড়ি, জিএল গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর এটা সিএনজি, এটার দাম চাইছি আমি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা কমায় রাখবো, নয় লাখ বিশ, নয় লাখ বিশের মধ্যে টুকিটাকি যা কাজ আছে সবগুলো কাজ করাই দিব।
কত রাখবেন ভাই? তার মানে নয় লাখ বিশ করাই দিবেন। হ্যাঁ
হ্যাঁ, আর আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে মনির কার্ড এবং নোমান কার হাট দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করতেছি। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ছাড়া আমরা গাড়ি রাখি না, আমরা নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া টুকিটাকি যে কাজ থাকে কাজগুলো দেখাইলে আমরা কাজগুলো করাই দিয়া তারপর পার্টির হাতে গাড়ি তুলে দেই। বিভিন্ন বিভিন্ন কিছু বিষয় আছে যেগুলো আমরা মেনটেন করে চলি। আর এই কারণেই আমরা বলি যে আপনারা অন্য অন্য জায়গা থেকে আমাদের এই জায়গাটা ব্যতিক্রম পাইবেন, ব্যতিক্রম পাইবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখবেন ফিটফাট করে রাখি নাই, ন্যাচারাল রাখছি, গাড়িগুলো সব ন্যাচারাল রাখছি।
না হ্যাঁ
ন্যাচারাল দেখবেন, নেওয়ার সময় ফিটফাট লয়ে যাবেন, নেওয়ার সময় ফিটফাট নেবেন, আমার বলবেন আর একটু সময় দিবেন, বাস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হয় যদি নগদ দিতে চান দুই তিন ঘন্টা সময় দিবেন, বসবেন, চা পানি খাইবেন, আমি ফ্রেশ করাই দিব।
ইনশাল্লাহ
আর দেখা গেছে পরের দিন বায়না করে পরে একদিন পরে বা দুদিন পরে নিবেন, তাহলে তার কোনো কথাই নাই, একবার চালায়া দেখা বুঝা সেরকম ভাবে লয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর আমার টার্গেটই একটা, পুরোনো গাড়ি আপনারা কিনবেন, নতুন মনে করে ক্রয় করেন, এই জন্য আমি কাজগুলো করি। আর আজকে আমি চেষ্টা করছি মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে গাড়িগুলো তুলে ধরার জন্য। সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি মনে করেন গাড়িগুলো এবং গাড়ির কথাগুলো বাস্তবতা আছে, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করে দিবেন। এটা আপনার কাছের লোকেরা চ্যানেলটিকে হাতের নাগালে পাবে এবং চ্যানেলটিকে হাতের নাগালে পেলে মনির কার্ড এবং নোমান কার্ড হাতের নাগালে পাবে। আর মনির কার্ড এবং নোমান কার্ড থেকে ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ। আজকে বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একদিন সুযোগ পেলে নারায়ণগঞ্জে এই আসবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে দুই কিলোমিটার।